আবু বকরের সঙ্গে নবীজি খুব প্রিয় ছিলেন। খিদে লাগছে, রাস্তা দিয়ে হাঁটতেছেন, যাইতেছেন কোথাও দাওয়াতের কাজে, বলেন আবু বকর খিদে লাগছে, তো খাওয়া দরকার। তো খাওয়া কোথায় পাবো? তো দেখলেন যে একটা ছেলে বকরি চড়াইতেছে, হ্যাংলা পাতলা খাটো খুটো। তো নবীজি বললেন ওরে গিয়ে বলো একটা বকরির দুধ একটু দোয়াই দেখ, আমরা খাই। দুধ দোয়ানো বোঝেন তো আপনারা? আচ্ছা ঠিক আছে, বকরির দুধ দোয়াই। আবু বকর সিদ্দিক গিয়ে বললেন নবীজি আর আমি, আমাদের দুজনে একটু খিদা, তুমি যদি একটা বকরির দুধ একটু দোয়াই দিতা আমরা খাইতাম। সে বলে কি যে আমি তো চাকর, আমি তো মালিক না, আমি কেমনে দেই? তো মালিকের ব্যাপার, আমি তো চাকরি করি। আবু বকর সিদ্দিক নবীজির কাছে গিয়ে কথা বলছে। নবীজি দেখলেন যে ছেলেটার ভিতর তো ভালো আছে, ভিতর ভালো আছে। এখন যখন বলছে যে সে চাকর মালিক না, নবীজি দেখলেন ওর ভিতরটা ভালো আছে। আল্লাহ পাকের রহমতে জোশ এসে গেল। जोश में आए जो दरिया रहम का, जोश में आए जो दरिया रहम का, গবরে সদ সালাহ ফখরে আউলিয়া। মালিকের রহমত যখন জোশে এসে যায়, গর্তের কীটকে উঠেই আল্লাহ জান্নাতের বাদশা বানাইয়া দেয়। সুবহানাল্লাহ। ভালো মতো কইলে কি গুনাহ হইতো নাকি? জোরে বলেন সুবহানাল্লাহ। এখন নবীজি বললেন ওরে গিয়ে বলো যে বকরির দুধ নাই ওই বকরির থেকে যদি খাই, যে বকরির দুধ নাই ওইটার থেকে যদি নেই। তা আবু বকর সিদ্দিক গিয়ে বললো তোমার যে বকরির দুধ নাই ওর থেকে যদি আমরা দুধ নেই কোনো আপত্তি আসেনি? তাতে কি আপত্তি, নেন। তো নবীজি গিয়া দুধ শূন্য বকরির স্তনে হাত দিছেন, আর স্তন দুধে ভরে গেছে। সুবহানাল্লাহ। সবাই কয় নাই, আমি কিন্তু সবার চেহারা দেখতেছি। তো এখন দুধ দহন করা হইল, নবীজি খাইলেন, আবু বকররে খাওয়াইলেন, তারও একটু দিলেন। এই দৃশ্য দেখা কালেমা পড়ে সে মুসলমান হয়ে গেছে। ওনার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ, 7 নম্বর মুসলমান। ওনার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। ওই হ্যাংলা পাতলা, কিন্তু নবীজির নজর এমন কাড়া কাটছে, যে নবীজি ওনারে বললেন, আমার জুতা তুই বইয়ে বেড়াবি, আমার জুতা বহন করার জিম্মাদার তুমি। এখন এক একজন ডিগ্রি দেয় কি, শাইখুল হাদিস, আল্লামা, নন্দিত মুফাসসির কোরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী, এগুলো ডিগ্রি। এগুলো ডিগ্রি না। ডিগ্রি কি? ডিগ্রি হলো যদি এমন কাউকে পাওয়া যায় যে শাইখে কাতিয়ার জুতো বইয়ে বেড়াইছে, এমন কাউকে যদি পাওয়া যায় যে শাইখে কৌড়িয়ার জুতো বইয়ে বেড়াইছে, এমন কাউকে যদি পাওয়া যায় যে শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী তার অজুর পানির লোটা বয়ে বেড়াইছে, এমন কাউকে যদি পাওয়া যায় যে শাইখে বাগার লাঠি সুতা করে দিত, জুতা সুতা করে দিত, এ যদি কেউ বলে ওইটা হলো ডিগ্রি। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমার ডিগ্রি কি জানিস? কি? কানা সাহিবুত তাহুর ওয়ান নালাইন ওয়াল বিসাত, আমি নবীজির অজুর পানির লোটা বইয়া বেড়াইতাম, নবীজির জুতা বইয়া বেড়াইতাম এবং নবীজির বালিশ, এই তিনটা জিনিস বইয়া বেড়াইতাম। এই হলো আব্দুল্লাহ ইবনে মাসউদের ডিগ্রি। কিন্তু এই আব্দুল্লাহ ইবনে মাসউদ কেমন? বললাম হ্যাংলা পাতলা, ওই এত মোটা সোটা সেই লোক। নবীজি একদিন বললেন, আব্দুল্লাহ তুমি আমার একটা মিসওয়াক ভেঙে দাও। তো মিসওয়াক ভাঙ্গার জন্য গাছে উঠছে, গাছের নাম হলো আরাক, আরাক গাছ। এই আরাক গাছে উঠছেন, তো গাছের উপরে চড়ে যখন উপরের ডালে বৈশা দুই ঠ্যাং ঝুলাইছেন, নিচের থেকে সাহাবীরা দেখে হাসে দিছে। এখন দেখতে পাখির ঠ্যাঙের মতো মনে হয়, উপরে উঠছে তো, উপরে উঠলে তো বড়, ও ছোট দেখা যায়। যে এবার দেখেন তামাশা, ওই যে উপরে বসছে, দুই পা ঝুলতেছে, হ্যাংলা পাতলা। তো সাহাবীরা হাইসে দিছে। নবীজি বললেন, তোমরা কি ওর পা দেখে হাসছো? আমরা হইলে কইতাম এমনি। কিন্তু সাহাবীরা ভিতরটা পরিষ্কার। মান কানা মুস্তান্নান ফালইয়াস্তান্না বিমান কদ মাত ফাইন্নাল হাইয়া লা তুমানু আলাইহিল ফিতনাহ উলাইকা আসহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানু আফদালা হাদিহিল উম্মাহ আবাররাহা কুলুবান ওয়া আমাকাহা ইলমান ওয়া আকাল্লাহা তাকাল্লুফা। اختارهم الله لصحبة نبيه ولنصرة دينه فاعرفوا لهم فضلهم واتبعوهم في هديهم وسيرهم فإنهم كانوا على الهدى المستقيم। এটা ওই হ্যাংলা পাতলা ওই বুজুর্গের ভাষণ যেটা এখন শুনাইলাম। তো সাহাবীরা সাদাসিধা, জি ইয়া রাসূলুল্লাহ, ওই পা দেখে হাসছে। জানো ওর এক একখান পায়ের দাম কত?
যদি উহুদ পাহাড় এক পাল্লায় রাখো আর আব্দুল্লাহ ইবনে মাসউদের এক পা যদি এক পাল্লায় রাখো, ওর এক পায়ের ওজন উহুদের তুলনায় বেশি হবে। দেখেন সাহাবা ইকরামের জামানায় এই যে কোরআন শরীফ, এক জিল কোরআন শরীফও ছিল না নবীজির জামানায়। 16 জন ওহী লেখত, ওহী নাজিল হইতো। নবীজি তো লেখা জানতেন না, আপনারা জানেন, নবীজি লেখা জানতেন না। 16 জন ওহী লেখত। এখন ওহী লেখত 16 জন। 16 জনের মধ্যে একজন যায়েদ ইবনে সাবেত, একজন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো অন্যান্য সাহাবী মিলে মোট 16 জন। লেখতো কিসে? এরকম কোন কাগজ ছিল? চামড়া, হাড্ডি, তক্তা, দেখছেন তামাশা? এই যে এর উপরে লেখতো। তো পাথরে লেখতো, চামড়ায় লেখতো, তক্তায় লেখতো, হাড়ে লেখতো, এর উপরে খোদাই করে করে লেখতো। আর এইগুলো যে লেখতো তার কাছে থাকতো। নবীজি লেখাইয়া আবার আরেকজনকে বলতেন, তুমি একটু দেখো তো ঠিক মতো লেখছে কিনা, পড়ো। আর একজন পড়তো, পড়ার পরে নবীজি দেখতেন হ্যাঁ ঠিকই আছে, তো বলতেন ওকে রেখে দাও, তার কাছে থাকতো। নবীজির জামানায় এক জিল কোরআন শরীফও ছিল না, এক জিল কোরআন শরীফও ছিল না, কিন্তু প্রত্যেক সাহাবী হাফেজে কোরআন ছিলেন। কেন কোরআন শরীফ ছিল না আবার হাফেজ হয়ে যায় কেমনে? তাদের মধ্যে যে যোগ্যতা ছিল, সবচেয়ে বড় যোগ্যতা হলো মনোযোগ, এবং সবচেয়ে অযোগ্যতা হলো অমনোযোগী হওয়া।